আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেসের কালেকশন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এখানে অনেকগুলো ডিজাইন দেখাবো আপনাদেরকে, আর প্রত্যেকটা ডিজাইন থাকবে দেখার মতো, খুবই সুন্দর, খুবই দেখার মতো ড্রেস। দেখেন খুবই সুন্দর একটি কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কারিজমা একটি ড্রেস, অসাধারণ একটি কালেকশন। গলার কাজটা দেখেন কত সুন্দর, আর মাশাআল্লাহ প্রিন্টটা দেখেন, এক কথায় অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আজকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কাজ করে দেওয়া, ওড়নাটা দেওয়া খুবই সুন্দর ডিজাইন একটি পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস, আমরা দেবো আপনাদেরকে সারা Bangladesh cash on delivery wholesale প্রাইসে মাত্র তেরোশো টাকা। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটা বারক ব্র্যান্ডের একটি ড্রেস, খুবই চমৎকার একটি কালেকশন। আর এটা দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা কালেকশন, লেস করা থাকবে ওড়নার মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা প্রাইস নেবো আপনাদের কাছ থেকে মাত্র হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ড্রেস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটি কালেকশন। গলার কাজটা দেখেন, আর আমাদের প্যান্টের কাপড় থাকে প্রত্যেকটা ড্রেস আড়াই গজ করে। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে ওড়না, ওড়না দেখেন কত সুন্দর কাজ, কত সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। আর এটা প্রাইস নেবো আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইসে মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর লাক্সারিয়াস একটা কালেকশন। জাস্ট অসাধারণ একটা ড্রেস, কারিজমা, খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ কিন্তু ড্রেসটা। এটা হচ্ছে ওড়না কাটর করা থাকবে, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আজকে হোলসেল প্রাইস AJGAR CRAFT থেকে মাত্র কত বারোশো টাকা এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসে। এখন যে কালেকশনটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে একটা বারুকের ড্রেস। ক্যাটালগে যেরকম দেখতেছেন ঠিক ড্রেসটা আপনারা সেম এরকমই পাবেন, ঠিক আছে। এখানে গলার পেচেস, হাতার পেচেস, এই যে সবই কিন্তু দেওয়া আছে। গলার পেচেস, হাতার পেচেস সব দেওয়া আছে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ঠিক যেরকম দেখতেছেন, হ্যাঁ গর্জিয়াস, ঠিক এরকম গর্জিয়াস পাবেন ওড়নাটা। মাশাআল্লাহ এক কথা অসাধারণ একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালেকশন। এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র ষোলোশো টাকা। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা ড্রেসটা, সম্পূর্ণ কাজ করা, দেখার মতো একটা ড্রেস। আর এটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন। চার পাঁচ হাজার টাকা দামের ড্রেস এগুলো বারো পাকিস্তানি ব্র্যান্ডের, কিন্তু আমরা যেগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়। এই ড্রেসটা দেখেন, কেউ মিস করবেন না, ড্রেসটি খুবই সুন্দর। এটা হচ্ছে হাতা এবং হাতার লেস, ঠিক আছে। আর এটা এটা প্যান্টের কাপড় কিন্তু সেম থাকবে, প্যান্টের কাপড় কামিজের কাপড় সেম। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ কিন্তু একটা ড্রেস। এই ড্রেসটা প্রাইস মূল্য নেব আপনাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা। এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস, আপনাদের কাছ থেকে নেব মাত্র বারোশো টাকায়। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে শুধু অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর হিট কালেকশন। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা মার্শালের একটা ড্রেস, খুবই চমৎকার একটি কালেকশন। নিচের কাজটা দেখেন অসাধারণ। আর এটা ওড়নাটা দেখি, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কাজ করা থাকবে, কাটর কাজ, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা প্রাইস নেব মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস। এইটা দেখেন খুবই সুন্দর কলিজা কালারের একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন। গলার প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, আর নিচের কাজটা দেখেন বোরিং কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটর করা কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা কালেকশন, দেখার মতো একটা ড্রেস। এটা প্রাইস নেবো মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এইটা দেখেন, এটাও কিন্তু মার্শালের একটা খুবই সুন্দর ড্রেস, মার্শাল ব্র্যান্ডের একটি খুবই সুন্দর ড্রেস। নিচে কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে, বোরিং এর কাজ, দেখার মতো ড্রেস, দেখার মতো কালেকশন, অসম্ভব সুন্দর। আর এটা দেখেন ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, খুবই চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটি কালেকশন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা এত সুন্দর একটা ড্রেস কেউ মিস করবেন না। এইটা দেখেন কারিজমা, কারিজমার সবচাইতে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস, কারিজমা বেস্ট কোয়ালিটির একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। নিচের কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো ইউনিক কালেকশন, অসম্ভব সুন্দর। ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা, এক কথা অসাধারণ ড্রেস, অসাধারণ কালেকশন। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। এটা প্রাইস থাকবে মাত্র মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এইটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস। নিচের কাজটা দেখেন কত সুন্দর। আর প্রাইস শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে যে কি প্রাইজে আপনাদেরকে এই ড্রেসটা আমরা দিচ্ছি। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ ফাটাফাটি একটা ড্রেস, দেখার মতো একটি কালেকশন। এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র বারোশো টাকা। এই ড্রেসটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এই ড্রেসটি। গলার কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো স্পেশাল একটা কালেকশন। এটা প্রাইস নেবো আপনাদের কাছ থেকে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকায় পাবেন দুই হাজার পঁচিশশো টাকা দামের ড্রেস। অসম্ভব সুন্দর একটা সবচাইতে সেরা হিট কালেকশন, মাত্র এগারোশো টাকা। এইটা দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, গলার কাজটা দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর একটা রাঙ্গে হায় একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আজকে হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে। এটা কিন্তু ওড়নাটা সম্পূর্ণ কাজ করা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর ড্রেস। আর মাত্র প্রাইস নেবো কত এটা জানেন? মাত্র বারোশো টাকা। বারোশো টাকা এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না, যে প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। এইটা দেখেন জিবা ক্যাটালগের ড্রেস, জিবা ক্যাটালগের খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। অসম্ভব সুন্দর কাজ করা। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা প্রাইস নেবো মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন কত সুন্দর, কত সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন। যারা যারা অর্ডার করতে চান এখনই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর ড্রেস। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং দেখার মতো। মাত্র প্রাইস এগারোশো টাকায়, মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। তো যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। যারা যারা দোকানে আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের দোকানটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।